এই ভিডিওটি সম্পূর্ণরূপে বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এখানে দেখানো ঘটনা, চরিত্র ও পরিবেশ কল্পনাপ্রসূত। বাস্তব জীবনের কারো সঙ্গে এর কোনো মিল থাকা কাকতালীয়। ভিডিওতে ব্যবহৃত কোনো দৃশ্য, শব্দ বা বার্তা কাউকে আঘাত করার উদ্দেশ্যে নয়। অনুগ্রহ করে এটি সেই দৃষ্টিভঙ্গিতেই উপভোগ করুন।
সেদিন সকাল থেকেই মেঘলা আকাশ, কয়েক পশলা বৃষ্টিও হয়েছে। আদিত্যর মনটা একটু বেশি খারাপ। জানলা দিয়ে বাইরের মেঘলা আকাশের দিকে তাকিয়ে আছে। ওর জীবনটাও যেন চাকরি না পাওয়ার অন্ধকারে ঢেকে গেছে। এমন সময় একটি লোক সাইকেল নিয়ে এসে আদিত্যদের পুরনো রং চটে যাওয়া বাড়ির কাছে এসে থামে।
বাড়িতে আছেন? আদিত্য রয় বাড়িতে আছেন? আপনার জন্য একটা চিঠি আছে।
হ্যাঁ বলুন।
আদিত্য রায়ের নামে একটা চিঠি আছে।
বাবু, ওই বাবু,
ঘরের ভেতরে জানলার ধারে বসে তখনও বাইরের দিকে ভেবে চলেছে।
কি হয়েছে বাবা?
এই দেখ, তোর নামে একটা চিঠি এসেছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, কি হয়েছে?
তোর নামে একটা চিঠি এসেছে।
এই নিন, এখানে একটা সই করে দিন।
কী রে, কিসের চিঠি?
বাবা, আমি যে আর্মির পরীক্ষাটা দিয়েছিলাম তাতে পাশ করে গেছি। এটা আমার জয়েনিং লেটার। এই দেখো, আমি বিশ্বাসই করতে পারছি না যে আমি পাশ করে গেছি। আমি আমি পাশ করেছি।
পিতা একেবারে স্তব্ধ হয়ে যায়। তারপর তার ছেলেকে হঠাৎ জড়িয়ে ধরে, তারপর কাপা স্বরে বলে,
সত্যি সত্যি তুই চাকরি পেয়ে গেছিস? তুই যে কতটা কষ্ট পেয়েছিস আমি জানি, কত রাত না ঘুমিয়ে কেঁদেছিস সেটাও আমি জানি।
বাবা তুমি?
হুম, সব জানি। অনেক কপাল করলে তোর মতো ছেলে পাওয়া যায়। আজ তোর মা বেঁচে থাকলে অনেক খুশি হতো।
আমিও কম কপাল করিনি, তাই তো তোমার মতো বাবা পেয়েছি। আমি বারবার জীবনযুদ্ধে হারলেও সবসময় আমার পাশে থেকেছ, উৎসাহ দিয়েছ।
আমি জানতাম তুই জিতবি। ঈশ্বর তো ধৈর্যের পরীক্ষা নিয়েছিলেন, এই জন্যই তো চাকরিটাও এমন পেলি যেখানে অসীম ধৈর্য আর সাহসের দরকার হয়। তুই জানিস, কদিন আগে ভাত জোটেনি রে ঘরে। তোর পড়ার খরচ চালাতে গিয়ে কতদিন না খেয়ে থেকেছি। আমি তো তোকে কিছুই দিতে পারিনি, কিন্তু তুই তুই আমার মুখ রক্ষা করলি।
তুমি আমার জন্য যা করেছো তা কেউ করে না বাবা।
তুই জানিস, ছোটবেলায় তোর জন্য একজোড়া জুতো কিনতে পারিনি আমি। তুই খালি পায়ে স্কুলে যেতিস। আজ তুই জুতোর আওয়াজে দেশের মাটি কাঁপাবি রে। আমি গরিব, কিন্তু আজ আমি তোর পরিচয়ে ধনী হয়ে গেলাম রে।
আদিত্য ওর জয়েন্ট লেটারটি বাবার পায়ে ছোঁয়ায়।
এটা কি করছিস রে বাবা? এটা আগে ঠাকুরের পায়ে ছোঁয়া।
সেটাই তো করছি। তুমিই আমার কাছে ঈশ্বর, তাই তোমার পায়েই আগে ছোঁয়ালাম।
বাবা আদিত্যকে জড়িয়ে ধরে। দিন সাতেক পর বাবাকে বিদায় জানিয়ে আশীর্বাদ নিয়ে আদিত্য রওনা দেয় দেশ সেবার কাজে। বরফে ঢাকা সরু পাহাড়ি রাস্তা। ট্রাকে চড়ে আদিত্য রায় প্রথমবারের মতো পেহেলগাঁও পোস্টে পৌঁছায়। তার চোখে স্বপ্ন, বুক ভরা আশা।
रंगों से भर गया है आसमां,
আদিত্য নামছে ট্রাক থেকে।
पर मिट्टी में सोए वीर जवान
সামনে একটা পুরনো কোয়ার্টার, বাইরে ছোট্ট একটা পার্কিং এরিয়া।
अपने ख्वाबों को कुर्बान किया हम सब के लिए।
সেই পার্কের পাশে দাঁড়িয়ে আছে একটা মূর্তি, এক আর্মি অফিসারের।
शहीदों के
নিচে পাথরের ফলকে লেখা আছে, মেজর তরুণ আনসারি, শহীদ দু হাজার পঁচিশ।
उनकी कहानियां।
আদিত্য মূর্তির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
ঘরে ঢোকে আদিত্য। ভিতরে সব কিছু পরিষ্কার সাজানো। দেওয়ালের এক কোণে ঝুলছে একটা বড় ফ্রেম, সেই একই অফিসারের ছবি। সে ছবির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তার মনে একটা প্রশ্ন ধীরে ধীরে ভেসে ওঠে।
ইনি কি? না, মূর্তি বাইরে এরকম।
আদিত্য বিছানায় বসে কিছু কাগজপত্র গোছাচ্ছে। হঠাৎ দরজায় হালকা টোকা।
বাবু, আপনার জন্য চা এনেছি।
কেয়ারটেকার ট্রে হাতে করে চা এনে।
ধন্যবাদ কাকু। আচ্ছা, আপনি এখানে অনেক দিন ধরেই কাজ করছেন না?
হ্যাঁ বাবু, প্রায় পনেরো বছর হয়ে গেল।
ছবিটা দেখলাম, বাইরে মূর্তিও আছে। উনি কে ছিলেন?
উনি ছিলেন মেজর তরুণ আনসারি। একজন খুব সৎ এবং নির্ভীক মানুষ ছিলেন। একদিন ছুটির দিনে উনি স্ত্রী আর ছেলেকে নিয়ে বেরিয়েছিলেন পেহেলগাঁও গ্রামটা ঘুরতে। জায়গাটা টুরিস্টের জন্য খুবই জনপ্রিয় ছিল। কিন্তু সেই দিন যেন বিভীষিকা ছিল। হঠাৎ করে চারপাশ থেকে কিছু মুখোশ পরা সশস্ত্র মানুষ উঠে আসে, সবাইকে বন্দি করে ফেলে। পুরুষ, মহিলা, বাচ্চা কেউই রেহাই পায় না। তারা সবাইকে এক জায়গায় জড়ো করে এবং জিজ্ঞাসাবাদ করে।
এই, তোমাদের মধ্যে কে হিন্দু আর কে মুসলিম? শিগগিরই আলাদা হও,
বাঁচাও বাঁচাও আমাদেরকে, বাঁচাও আমাদেরকে, মেরো না। আমরা কি ক্ষতি করেছি?
শিগগিরই তোমরা আলাদা হও, তোমরা আলাদা আলাদা হও।
মেরো না, আমাদের ছেলে মেয়েদের অন্তত ছেড়ে দাও।
আর এই হাত তোল, হাত উপর কর, হাত উপর কর। এ মাথা নিচু, মাথা নিচু।
বাঁচাও, বাঁচাও, আমাদেরকে মেরো না, ছেড়ে
এ বাচ্চা,
আমাকে মেরো না, আমাকে মেরো না।
দাও।
তোমরা আমার বাবা মাকে কেন মারবে? তোমরা আমার বাবা মাকে ছেড়ে দাও। আমার বাবা মাকে মেরো না, ছেড়ে দাও।
বাঁচাও, বাঁচাও, আমাদেরকে মেরো না,
আমার বাবা মাকে ছেড়ে দাও। তোমরা আমার বাবা মাকে কেন ধরে আছো?
বাঁচাও বাঁচাও আমাদেরকে, বাঁচাও আমাদেরকে, মেরো না। আমরা কি ক্ষতি করেছি? মেরো না, আমাদের ছেলে মেয়েদের অন্তত ছেড়ে দাও।
এই এই তোরা সব হিন্দু, তোরা সব হিন্দু, আলাদা হ।
বাঁচাও, বাঁচাও, আমাদেরকে মেরো না, ছেড়ে দাও।
একটা হিন্দু কোনো কেউ বাঁচবে না, সবাইকে মেরে ফেলবো আজকে। যারা যারা মুসলিম আছিস সবাই কলমা পড় শিগগিরই।
বাঁচাও বাঁচাও আমাদেরকে, বাঁচাও আমাদেরকে, মেরো না।
বাঁচাও বাঁচাও আমাদেরকে, মেরো না, ছেড়ে দাও।
আমরা কি ক্ষতি করেছি? মেরো না আমাদের ছেলে মেয়েদের অন্তত, আমাদেরকে মেরো না। আমরা কি ক্ষতি করেছি? মেরো না আমাদের ছেলে মেয়েদের অন্তত ছেড়ে দাও।
আমার প্রমাণ চাই, এখানে কারা মুসলিম কারা হিন্দু, এক্ষুনি প্রমাণ দে বলছি।
অনেকে ভয়ে কাঁপছিল, কেউ কেউ কাঁদতে কাঁদতে কলমা পড়ল। আর যারা হিন্দু তাদের একে একে গুলি করে মেরে ফেলতে থাকে। মেজর তরুণ আর সহ্য করতে পারেননি, উনি নিজের সামনে এগিয়ে যান, হাত তুলে দাঁড়িয়ে যান ওদের সামনে।
তোমাদের ধর্ম কি শেখায়? এইভাবে বাচ্চাদের মেরে তোমরা কি জান্নাত পাও?
তুই তো মুসলিম, তুই তো বাঁচবি।
আমি একজন ভারতীয় সেনা, আমার ধর্ম আমার ইউনিফর্ম।
ও তখন নিজের পকেট থেকে ছুরি বার করে, ছুরিটা টেররিস্টকে লক্ষ্য করে ছুঁড়ে মারে এবং একটা টেররিস্টের গলায় সেটা গেঁথে যায়। আর একজনের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নেয় এবং গুলি চালাতে থাকে টেররিস্টকে লক্ষ্য করে। দুজন টেররিস্ট ঘটনাস্থলেই মারা গেছে, কিন্তু পিছন থেকে হঠাৎ একটা ছুরি ঢুকিয়ে দেয় ওর পিঠে। আর মেজর তরুণ ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়তে থাকে।
আদিত্য যে কি বলবে তার ভাষা খুঁজে পায় না। তবে মানুষটির প্রতি শ্রদ্ধা অনেক বেড়ে যায়। আদিত্য ধীরে ধীরে কাজের মধ্যে ডুবে যায়। কাজে যাওয়ার আগে কোয়ার্টারে তরুণের ছবিতে রোজ একবার করে স্যালুট করে। সেদিন ছিল শনিবার। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তাই আকাশ মেঘলাই ছিল। কাজ থেকে ফিরে কোয়ার্টারের ছয়জন জওয়ান ঠিক করে এমন বৃষ্টির দিনে খিচুড়ি করা হবে। তাই বাইরের খোলা জায়গায় আগুন জ্বালিয়ে তারা কাজ শুরু করে। কেউ সবজি কাটছে, কেউ ভাত রান্না করছে, কেউ বা কাঠ জেলে দিচ্ছে। এমন সময় কালো পোশাক পরা কিছু জঙ্গি হঠাৎ করে ছয়জন জওয়ানকে ঘিরে ফেলে। এরা যে জঙ্গি কারোর বুঝতে অসুবিধা থাকে না। জওয়ানদের কারোর কাছে কোনো বন্দুক ছিল না, থাকার কথাও না। কি করে বুঝবে এমন ঘটনা ঘটবে? একটি জঙ্গি তরুণের ফলকের দিকে তাকিয়ে বলে,
আগের দিন এর জন্য আমাদের সমস্ত প্ল্যানটা ভেস্তে গেছে। ভেবেছিলাম অনেক হিন্দুকে মেরে হিন্দুস্তানকে একটা শিক্ষা দেব, কিন্তু এ বেটা মুসলিম হয়ে কোথায় আমাদেরকে সাহায্য করবে তা না দেশ সেবা করছে। মরেছে কুকুরের মতো, কিন্তু মরে যাওয়ার আগে আমাদের দুজনকে মেরেছে। তাই আজকে এসেছি ছজনকে মারবো বলে। দেশের নায়ক না তোরা? দেখ দেখ এবার কি হয়। এই মূর্তি জবান, তুইও দেখ।
তোমরা যতই বলো কাপুরুষই থাকবে, তাই তো যখন নিরস্ত তখন এসেছো। হুম, উনি সাচ্চা মুসলমান, তাই দেশের জন্য প্রাণ দিয়েছে। উনি প্রতিটি ভারতবাসীর বুকে আছে, বুকে। আর তোমরা, তোমরা তো কাপুরুষ। আর ওনার মতো লাখো মুসলিম সৈনিক যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে, তারা আমাদের এই ভারতবর্ষের প্রতিটি মানুষের বুকে রাজ করে। তোরা মুসলিম নাকি? তোরা মুসলিমের নামে কলঙ্ক। এই যে নিরীহ নিষ্পাপ মানুষগুলোকে তোরা মারছিস ধরে ধরে, তোরা জাহান্নামেও ঠাঁই পাবি না।
তোর বড় বড় কথা আমি এখনই বার করছি, দেখি দেখি তোদের সাচ্চা মুসলমান কি করে বাঁচায়।
এই বলে বন্দুক তোলে সমস্ত জঙ্গি। ঠিক এমন সময় একটা কালো ছায়া অন্ধকার থেকে বেরিয়ে আসে। শরীরে ভারতীয় আর্মির পোশাক, রক্তে লাল হয়ে আছে, দুটি চাকু গাথা, হাতে একে ফর্টি সেভেন বন্দুক। এ কি, এ কি ঠিক দেখছে সবাই? এ যে শহীদ তরুণ আনসারি।
আমার সাথীদের তোরা কিছু করতে পারবি না, আমি আছি ওদের পাশে।
জঙ্গিরা থরথর করে কাঁপছে। একবার তরুণের ফলকে দেখছে আর একবার ওকে। এই অসম্ভব কি করে সম্ভব? তরুণের বন্দুক থেকে পরপর কয়েক রাউন্ড গুলি চলে। আর কয়েক সেকেন্ডের মধ্যেই সমস্ত জঙ্গি মৃত্যুর কোলে লুটিয়ে পড়ে।
দেশকে তোমাদের দরকার, কখনো ভারত মাকে কারোর কাছে নত হতে দেবে না। মেরা ভারত মহান, জয় হিন্দ।
তরুণ আবার ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যায়। আদিত্যসহ বাকি সমস্ত জওয়ানের চোখে জল। সত্যিই ঠিক যে শহীদরা কোনোদিনও মরে না বা মরতে পারে না। ছয়জন জওয়ান একসাথে ভারতের পতাকাকে স্যালুট করে। জয় হিন্দ।
वीर जवान अपने ख्वाबों को कुर्बान किया, हम सब के लिए अपना जीवन दिया। शहीदों के नाम है, है ये ज़मीन, उनकी कहानियाँ हवाओं में है गुंजी। देश के सितारे चमकते रहेंगे, की यादें दिल में बसेंगी।
এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও এলে আপনি আগে দেখতে পান। ধন্যবাদ।